পাকিস্তানে যে ত্রিদেশীয় টুর্নামেন্টটা হচ্ছে সেইখানে আমার, আপনার, আমাদের সবার আগ্রহ আসলে দুইটা দলকে নিয়ে, পাকিস্তান ও নিউজিল্যান্ড। কেন? কেননা চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই দুই দলের বিপক্ষে বাংলাদেশকে খেলতে হবে, সঙ্গে ভারত তো রয়েছেই। সো এই দুই দলের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতিটা কেমন হয় সেইটা বোঝার জন্য এই টুর্নামেন্টটা গুরুত্বপূর্ণ। এবং সেইখানে সর্বনাশ নিউজিল্যান্ড যেই ফর্মে রয়েছে, প্রথম দুইটা ম্যাচে নিউজিল্যান্ড যেইভাবে জিতেছে, যেইভাবে তারা ফাইনাল খেলাটা নিশ্চিত করছে, তাতে করে বাংলাদেশের একটুখানি ভয়ের কারণ রয়েছে কিনা। প্রথম ম্যাচে পাকিস্তানের বিপক্ষে তারা 74 রানে জিতেছে, আগে ব্যাটিং করে 330 করে। আর সাউথ আফ্রিকার বিপক্ষে সেকেন্ড ম্যাচটাতে তারা 304 রান দক্ষিণ আফ্রিকার করা, সেইটাকে তাড়া করে জিতে গেছে 8 বল হাতে রেখে 6 উইকেট। অনায়াস জয়, সহজ জয়, দুইটাই বিধ্বংসী জয় প্রথম ম্যাচটাতে। তারপরও আপনি বলতে পারেন যে শেষ 6 ওভারটাতে গ্লেন ফিলিপস যে ব্যাটে ঝড় তুলেছিলেন, তার যে সেঞ্চুরিটা ছিল বিস্ফোরক সেঞ্চুরি, সেইটা নিউজিল্যান্ডকে ম্যাচে এগিয়ে দিয়েছে। আর এই ম্যাচটাতে স্পেশালি রান চেজের পুরোটা সময় জুড়ে নিউজিল্যান্ড যেভাবে কন্ট্রোলটা রেখেছে, তাতে চ্যাম্পিয়ন্স ট্রফিতেই নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের খেলতে হবে, একটুখানি তো ভয় ভয় লাগাটা স্বাভাবিক নয় কি? এখন তিন দলের এই টুর্নামেন্ট যেইখানে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে একবার করে খেলবে, নিউজিল্যান্ড দুইটা ম্যাচ খেলেছে, দুইটাই জিতে গেছে, ফলে তাদের ফাইনাল খেলাটা নিশ্চিত হয়ে গেছে। পাকিস্তান আর সাউথ আফ্রিকার যেই ম্যাচটা বুধবার, সেইটা আক্ষরিক অর্থেই সেমিফাইনালে রূপান্তরিত হয়েছে। ওই ম্যাচে যেই দল জিতবে সেই দলই ফাইনালে নিউজিল্যান্ডের প্রতিপক্ষ হয়ে যাবে। বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির কথা মাথায় রেখে, চ্যাম্পিয়ন্স ট্রফির অপোনেন্টের কথা মাথায় রেখে নিউজিল্যান্ডের এই পারফরমেন্সটা নিঃসন্দেহে আমাদের নজরে রাখতে হবে। এবং নিউজিল্যান্ড যে এই ম্যাচটাতে এইভাবে জিতলো, তাতে টার্নিং পয়েন্ট আপনি আসলে কোনটাকে বলবেন? দেখুন, বাংলাদেশ এইখানটাতে এই টুর্নামেন্টে না থেকেও রয়েছে, আমাদের পার্সপেক্টিভ তো সেইটাই, সেই জন্য এইখান থেকে আলোচনাটা শুরু করলাম। তা না হলে আলোচনাটা আসলে কেন উইলিয়ামসনকে দিয়ে শুরু করতে হতো। কেন উইলিয়ামসন ওয়ান ডে ক্রিকেটে সেঞ্চুরি পেলেন প্রায় 6 বছর পর, ভাবা যায়। সেই 2019 বিশ্বকাপে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করেছিলেন তিনি সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। তারপরে এই 5.5 বছর সময়ে তিনি যে 21টা ওয়ান ডে ইনিংস খেলেছেন, সেখানটাতে 8টা তার 50 রয়েছে। 95 রানেও তার আউট হয়েছেন তিনি পাকিস্তানের বিপক্ষে গত ওয়ার্ল্ড কাপে। 94 রানেও অপরাজিত ছিলেন ইন্ডিয়ার বিপক্ষে 2022 সালের একটা ম্যাচে, কিন্তু সেঞ্চুরি আর পাওয়া হয় না। ওয়ান ডে ক্রিকেটে অবশেষে এই সেঞ্চুরির খরাটা উইলিয়ামসন ঘোচালেন এই ম্যাচে এসে, যার প্রথম ম্যাচের ব্যাটিংটা ধীরগতির ছিল বলে সমালোচনা হয়েছে, যৌক্তিক সমালোচনা হয়েছে। কিন্তু এই ম্যাচে উইলিয়ামসন শুধুমাত্র সেঞ্চুরি করেননি, বরং ব্যাটিংও করেছেন একেবারে এই ওয়ান ডে স্টাইলে, একেবারে আগ্রাসী হয়ে। তা না হলে তো আর 44 বলে 50, 72 বলে সেঞ্চুরি, 113 বলে অপরাজিত 133 রানের এই ইনিংসটা হয় না। এবং উইলিয়ামসনের এই ইনিংসের কারণে সাউথ আফ্রিকা যে 304 রান করেছে, সেইটাও কিউইদের কাছে মামুলি হয়ে যায়, কিউইদের কাছে ওই রান চেস করাটাও কোনো ব্যাপার হয়নি। হ্যাঁ, শুরুতে একটা ওপেনিং পার্টনারশিপ ওইখানে হয়েছে উইলিয়াং এবং ডেভন কনওয়ের। উইলিয়াং সুযোগ দিয়েছিলেন, বেঁচে গিয়েও সুযোগটাকে খুব একটা কাজে লাগাতে পারেননি। ওপেনিং পার্টনারশিপ 50 রানে ব্রেক হলো। তারপরে ডেভন কনওয়ে আর কেন উইলিয়ামসনের একটা জুটি হলো 187 রানের। এখন ভাই ওয়ানডে ক্রিকেটে একটা 187 রানের জুটি হলে আপনার 304 রান আর বড় রান কিভাবে থাকে, সেইটা থাকেও না। এবং এইখানটাতে সাউথ আফ্রিকা তাদের ফিল্ডিং, তাদের ফিল্ডাররা দায় এড়াতে পারবেন না কোনোভাবেই। ধরেন 36 রানের সময় ডেভন কনওয়ে একটা চান্স দিয়েছিলেন, স্টাম্পিং চান্স, সেটা প্রোটিয়া কাজে লাগাতে পারেনি। ধরেন 66 রানের সময় উইলিয়ামসন একটা চান্স দিয়েছিলেন, সেটা তারা কাজে লাগাতে পারেনি। হ্যাঁ, পরবর্তীতে গিয়ে ধরেন এইখানটাতে ডেভন কনওয়ে ওয়ানডে টিমে যিনি ফিরেছেন, 97 রানে ঝকঝকে একটা ইনিংস খেলেছেন, আক্ষেপের জায়গায় সেঞ্চুরিটা পাননি, কেননা দুর্দান্ত একটা ক্যাচের শিকার তিনি হয়েছেন পয়েন্টে। এরপরেও ফটাফট আরো দুইটা উইকেট পড়ে গিয়েছিল এইখানটাতে, নিউজিল্যান্ডের কথা আমি বলছি। সেই জায়গাটাতে সাউথ আফ্রিকার ফিল্ডিং ভালো ছিল, কিন্তু অনেকগুলা অন্তত দুইটা তিনটা এই ক্যাচ, রান আউটের চান্স, হাফ চান্স, এগুলো সাউথ আফ্রিকা কাজে লাগাতে পারেনি, যেটা আসলে খুবই আনলাইক সাউথ আফ্রিকা বলে আমার কাছে মনে হয়েছে। যেই কারণে নিউজিল্যান্ডের জয়টা বা রান তাড়া করার এই জায়গাটা মোটামুটিভাবে ইজি হয়েছে, সহজেই তারা জিতে গিয়েছে। ম্যাথু ব্রিটস্কির জন্য আসলে খারাপই লাগছে, কেননা এই প্লেয়ারটা সাউথ আফ্রিকার হয়ে এই ম্যাচে তার ডেবু হলো এবং ডেবু ম্যাচে তিনি ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ডেসমন্ড হেইন্সকে টেনে এনেছেন অথবা রেকর্ড বুক থেকে টেনে নামিয়েছেন। সেটা কি ডেবু টেস্টে, ডেবু ওয়ানডেতে, টেস্ট বলছি, ডেবু ওয়ানডেতে তিনি সেঞ্চুরি করেছেন। শুধু সেঞ্চুরিতেই তিনি থামেননি, তিনি 150 রানের একটা ইনিংস খেলেছেন। ওয়ানডে ডেবুতে এত বড় ইনিংস ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে আর কোনো ক্রিকেটার কোনো সময় খেলতে পারেননি। ওয়েস্ট ইন্ডিজের ডেসমন্ড হেইন্স 1978 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ডেবু ওয়ানডেতে 148 করেছিলেন, সেইটাকে ছাপিয়ে গেলেন আজকে এই ব্রিটস্কি সাউথ আফ্রিকার হয়ে, যার আবার চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডেই যার নাম নেই। চিন্তা করেন সাউথ আফ্রিকার প্লেয়ার ডেপথ। অবশ্য এটা বলে লাভ নেই, কেননা এই ম্যাচটা তার জন্য one of the match, debut match, century করেছেন, ইতিহাসে সবচেয়ে বড় রান করেছেন, চতুর্থ সাউথ আফ্রিকান হিসেবে ডেবুতে সেঞ্চুরি করেছেন ওয়ানডেতে, সবই ঠিক আছে, কিন্তু লিস্টে ক্রিকেটে তারা এর আগে মাত্র একটা সেঞ্চুরি ছিল। সেই প্লেয়ার যে ইন্টারন্যাশনাল ক্রিকেটের প্রথম ম্যাচে এরকম করে দিবে তা আসলে কে ভেবেছিলেন? এবং সেইখানটাতে ব্রিটস্কির সঙ্গে স্পেশালি হচ্ছে গিয়ে ফোর্থ উইকেট একটা পার্টনারশিপ হলো ভিয়ান মোল্ডারের, যিনি 64 রান করেছিলেন, 131 রানের যে পার্টনারশিপটা হলো, সেই পার্টনারশিপে তারা একটুখানি কি বলেছিল বড় রানের পথে আগে, আর লাস্ট 10 ওভারে আরো 108 রান তুলে তারা ইনিংসটাকে 300 প্লাসে নিয়ে যায়। যদিও সাউথ আফ্রিকার ইনিংসের ওই মাঝ পর্যায়টা অনেক স্লো ছিল, সেই অভিযোগের জায়গায় আপনি করতেই পারেন। 66 বলে 50 করেছেন ব্রিটস্কি, 128 বলে সেঞ্চুরি করেছেন। সেঞ্চুরির পরে গিয়ে তিনি যেভাবে মেরে খেলেছেন তাতে করেই কিন্তু 148 বলে 150 রানের সেই ইনিংসটা হয়েছে। তারপরও যত যাই বলেন 300-র উপরে রানটা তো করে জিততে হবে। সেইটা নিউজিল্যান্ড যেইভাবে করলো, যেই প্রফেশনাল কায়দায় করলো, যেই কি বলা চলে অথরিটি নিয়ে করলো, তাতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই নিউজিল্যান্ড বাংলাদেশের প্রতিপক্ষ, সেটা ভাবলে একটু অস্বস্তির জায়গা তো আসলে থেকেই যায়। যাই হোক, সেটা তো পরের আলোচনা। নিউজিল্যান্ড এই টানা দুই জয়ের মাধ্যমে ফাইনালটা নিশ্চিত করে ফেললো। সাউথ আফ্রিকা পাকিস্তানের ম্যাচটা এখন সেমিফাইনাল বুধবারে, সে ম্যাচে যারা জিতবে তারাই ফাইনাল খেলবে। কিন্তু এই ফাইনাল নিশ্চিত করা ম্যাচে নিউজিল্যান্ডের এইখানটাতে টার্নিং পয়েন্ট কোনটা আলোচনা ছিল হচ্ছে গিয়ে সেই বিষয়টা। আমার কাছে মনে হয় যে 304 রান করার পরে যে পার্টনারশিপটা হয়েছে ডেভন কনওয়ে এবং কেন উইলিয়ামসনের 187 রানের, সেইটা অবভিয়াস টার্নিং পয়েন্ট, এটা তো ইজিলি বলে দেওয়া যায়। উইলিয়ামসনের ইনিংসটা টার্নিং পয়েন্ট সেটাও আপনি বলতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় ওই পার্টনারশিপটার মধ্যে সাউথ আফ্রিকা যে কিছু চান্স মিস করেছে, 36 রান সময় কনওয়ের আউটে চান্স মিস করেছে, 66 রানের সময় কেন উইলিয়ামসনের আউটে চান্স মিস করেছে, এইগুলাই আসলে সাউথ আফ্রিকাকে এই ম্যাচ থেকে ছিটকে দিয়েছে। বাকি যে হাফ চান্সগুলো রয়েছে সেগুলোর কথা আমি যদি নাও বলি, শেষের দিকে গিয়ে মানে পরপর তিনটা উইকেট, ওই পার্টনারশিপ ব্রেকের মাধ্যমে তিনটা উইকেট টপাটপ নিলেও জয়ের মতো কোনো পরিস্থিতি সাউথ আফ্রিকা কোনো অবস্থাতেই তৈরি করতে পারেনি আমার কাছে। তাই কেন উইলিয়ামসন ডেভন কনওয়ের 187 রানের পার্টনারশিপে তারা দুইজনই যে লাইফ পেয়েছেন 36-66 রানে, সাউথ আফ্রিকা যে অপরচুনিটিগুলো মিস করেছে সেইটাই টার্নিং পয়েন্ট। একমত হবেন কি?